আসসালামু আলাইকুম। আজকে আমি বাড়িতে চিকেন মোমো করে দেখাবো খুব সহজ পদ্ধতিতে, খুব কম সময়ের মধ্যে। প্রথমে আমি এতটা আটা নিয়েছি, ময়দা, স্বাদ মতো আমি নুনটা দিয়ে দিচ্ছি। অল্প কিছুটা তেল দিয়ে দিলাম। এটাকে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব। অল্প অল্প করে আমি পানি দিয়ে এটাকে ডো করে নেব। এটা আমি ভালো করে ডো করে নিলাম। এই যে আমার ডোটা হয়ে গেছে। এটা আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি।
রুটি লাগছে, রুটি বানাচ্ছি।
চিকেন মোমোর জন্য আমি দুশো গ্রাম চিকেন নিয়েছি, সেটা আমি কিমা করে নিয়েছি। চারটে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, যে যেমন ঝাল খাবে ওইভাবে দেবে। আর একটা আমি বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এতটা আমি আদা পেস্ট নিয়েছি। তেলটা দিয়ে দিচ্ছি কড়াই অল্প করে। কড়াইটা আমার হয়ে গেছে। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। অনেকে কাঁচা মাংসতেই করে, কিন্তু এটা ফ্রাই করে করলে বেশি ভালো লাগে, টেস্ট লাগে। সেই জন্য আমি এটা কিমাটোকে ভালো করে ফ্রাই করে নিব, তারপরে আমি করব। পেঁয়াজটা আমি অল্প করে ভেজে নিয়েছি। এবার আমি কিমাটা দিয়ে দিচ্ছি, চিকেনটা।
এবার আমি লঙ্কা কুচিগুলো দিয়ে দিচ্ছি, আদার পেস্টটা দিয়ে দিলাম। এটা এখন ভালো করে কষে নেব। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। দেখুন অনেক পানি বেরিয়েছে, পানিটা মরে গেলে এটা আমি নামিয়ে নেব। অল্প একটুকু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। অল্প একটু ভিনেগার দিয়ে দিচ্ছি। এতটুকু আমি সয়া সস দিয়ে দিচ্ছি। দেখুন পানিটা শুকিয়ে গেছে। মোমোর জন্য চিকেনটা আমার রেডি হয়ে গেছে। মোমো ময়দাটা আমি রেস্টে রেখেছিলাম, এই যে এটা আমার রেডি হয়ে গেছে মোমোর জন্য। এটা আমি ছোট ছোট করে লেচি কেটে দেখাবো। এই যে পুরোটা আমি লেচি কেটে নিয়েছি ছোট ছোট করে। এবার আমি বিলে আপনাদেরকে দেখাবো মোমো বানিয়ে।
এই যে আমি ছোট লেচিগুলো একটা করে নিয়ে আমি এটা বেলে নিয়েছি পাতলা করে। এই দেখুন, পাতলা করলে মোমোটা খুব সুন্দর হয়। এইভাবে আমি চিকেনগুলো দিয়ে আমি মড়ে নেব, তারপরে আমি দেখাবো আপনাদের। এইভাবে আমি চিকেনগুলো দিয়ে এইভাবে আমি হাত দিয়ে এইরকমভাবে মড়ে নিচ্ছি, যেমন শাড়ির কুচি করে ওইভাবে। এইভাবে আমি পুরোটা করে আপনাদের দেখাবো। এটা আমি পুরো তৈরি করে নিলাম। এবার আমি এইটাকে এইটাতে আমি মোমো দেব। তেলটা দিয়ে বুলিয়ে আমি নিচ্ছি যাতে না লাগে। মোমোগুলো দিয়ে দিলে পারে এটা লাগবে না মোমোটা। তো আমি এটাতে দিয়ে দিচ্ছি একটা একটা করে। এই যে একসঙ্গে হবে না, আবার আমি দেব। পানিটা ফুটে গেছে, এবার আমি মোমোটা দিয়ে দিচ্ছি। এটা খুব কম সময়ে হয়ে যাবে, দশ মিনিটও লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে এটা।
তুই বলছি পা পা ধুয়ে দে, কিছু লেগেছে বোধ হয়।
ঢাকাটা তুলে নিলাম। এই যে আমার মোমোগুলো হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে, ফুলে ফুলে উঠেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এগুলো আমি তুলে নিচ্ছি, এরপরে আবার আমি দেব। এগুলো আমি তুলে নিলাম, এরপরে আবার আমি দিয়ে দিচ্ছি। এই যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। এটা আমি দিয়ে দিচ্ছি, এটা শেষবার ঢেকে দিলাম দশ মিনিটের জন্য। এই দেখুন, খুব কম সময়ে আমি চিকেন মোমো বানিয়ে দেখালাম ঘরেই। এইভাবে আপনারা বানাবেন, খুব ভালো লাগবে। আর এই সস দিয়ে পরিবেশন করবেন। লাইক, ফলো, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।